ক্লাবের উৎসব, কি কর্মসূচি রয়েছে?
ছুটছে রামোস, এগেন সুযোগ, শাখা
মদিনা স্পোর্টিং ক্লাবের এবারে বত্রিশতম মিলন উৎসব চার দিন ধরে চলবে।
শাখা শাখা থেকে লালজি,
প্রথম দিন চলছে ফুটবল খেলা, একদিনের ওয়ান ডে ফুটবল খেলা,
লালজি খুব সংগত খেলোয়াড়, বাড়িয়ে দিয়েছে
কত টিম?
আট টিমের ফুটবল খেলা।
রামোস, আবার এগেন শাখা, শাখা থেকে রামোস, বাড়িয়ে সুন্দর ওয়ান টু ওয়ান পাস খেলে আক্রমণটি করে দিতে চাইছে।
এরপরে দ্বিতীয় দিন আছে, এছাড়া আজকে আছে পাঁচশো দুস্থ গরিবদের জন্য, গরিব বলাটা ভুল, যারা দুস্থ বা অসহায় তাদের জন্য স্কুল ব্যাগ বা কম্বল, শাড়ি, এগুলো আজকে আছে পরিকল্পনা।
ফেরতি আক্রমণ, গুড বল এগেন খ্রিস্টান, আরেকটু এগিয়ে নিয়ে যেতে পারত বলটা, আরেকটু এগিয়ে নিয়ে চোখটা করতে পারত।
এরপরে কালকে আছে ফ্রি মেডিকেল ক্যাম্প, যেটা সহযোগিতা করছে আই কেয়ার বিসিরা সহযোগিতা করছে।
সত্যি টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ চলছে একদম শুরুতে।
ফ্রি মেডিকেল ক্যাম্প, বিভিন্ন ডাক্তার আসবে যারা ফ্রিতে চিকিৎসা করবে এবং তারা সমস্ত ওষুধও ডাক্তার ওই দিন দেবে।
ফিরতি আক্রমণ শিব শক্তি ইঞ্জিনিয়ারিং দল।
এরপরে বিকেলবেলা আছে ছোট ছোট ছেলে মেয়েদের নানা রকম খেলা, নানা রকম যেসব খেলা হয়, যেমন হাঁড়ি ভাঙা, দৌড়, একশো মিটার দৌড়, দুশো মিটার দৌড়।
রেফারি কি এমন দেখেছেন, বল সরাসরি টাচ লাইন অতিক্রম করে চল শিব শক্তি ইঞ্জিনিয়ারিং দলের অন্তিম।
সন্ধ্যাবেলা আছে সাংস্কৃতিক অনুষ্ঠান। তারপরের দিন আছে রক্তদান শিবির।
আমাদের নেক্সট ম্যাচ দুটি দল আপনারা তৈরি থাকবেন, খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে নামতে হবে।
রক্তদান শিবির রক্তদান শিবির যে রক্তটা মানে আমরা কালেক্ট করে যাতে আমরা বিশিরাইকে দেবো, যাতে থ্যালাসেমিয়া রুগী বা অন্যান্য যেভাবে পায়, কেন এই রক্তের প্রচুর চাহিদা আছে, যারা পাচ্ছে না বিভিন্ন সময়, সেই জন্য আমরা রক্তদান শিবিরও করি।
এই পরবর্তী যে দুটি দলের খেলা আপনারা রিজার্ভটা কমপ্লিট করে তৈরি থাকবেন। নজরুল আক্রমণে শিবশক্তি দল, নজরুল হোল্ড করছেন, বাড়িয়ে দিয়েছেন বাদির উদ্দেশ্যে, বাদি তারপরে শট, শাখা,
এর এরপরে আছে আমাদের ক্রিকেট খেলা ও ফুট টেনিস খেলা, ষোলো টিমের ফুট টেনিস খেলা, ও ওই দিনও থাকছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান।
তিন তিনটে সুযোগ মিস করে ফেললো ওই
কি কর্মসূচি রয়েছে আগামী দিনে?
আগামী দিনে অ্যাকচুয়ালি আমাদের স্বপ্ন, যেটা বিশেষ করে আমাকে দেখিয়েছিল লক্ষণ শেঠ, লক্ষণচন্দ্র শেঠ, যিনি ছিলেন ফুটবলের ক্রীড়া সাংস্কৃতিক সমস্ত বিষয়ের কারিগর।
শাখা, বিদেশি ফুটবলার, দলীয় ক্যাপ্টেন শিবশক্তি ইঞ্জিনিয়ারিং দল। তবে শেষ মুহূর্ত পর্যন্ত আকর্ষণ থাকবে আমাদের হলদিয়া ফুটবল পেজে সম্পূর্ণ লাইভ টেলিকাস্ট তুলে ধরা হচ্ছে।
উনি স্বপ্ন দেখতেন যে হলদিয়া থেকে ভালো ফুটবলার তৈরি করে ইন্ডিয়া টিমে খেলার জন্য, ভারতীয় প্রতিনিধিত্ব করার জন্য। এই জন্য উনি আইএফএ ফুটবল academy করেছিলেন, যেটা বিগত দিনে ইস্টবেঙ্গল মোহনবাগানে খেলেছিল লাইলেন জিকা, যিনি ইস্টবেঙ্গলের প্লেয়ার ছিল, জুয়েল রাজা, যিনি ভারতীয় হয়ে প্রতিনিধিত্ব করেছিল।
Sundarban football page, field and nature lovers football page এবং ওয়েস্ট বেঙ্গল ফুটবল পেজে আমাদের এই মদিনা স্পোর্টিং ক্লাবের ফুটবল টুর্নামেন্টটি সরাসরি তুলে ধরা হচ্ছে।
কিন্তু বিভিন্ন কারণবশত ওনার সেই স্বপ্নটা অপূর্ণ রয়ে যায়। তো উনি বলেছিলেন যে কিছু ক্লাব যদি এগিয়ে আসে তাহলে ফুটবলটাকে ভারতীয় জগতে আবার ওই জায়গায় নিয়ে আসবে। আমরা আই কেয়ার থেকে তখন বলেছিল কিছু স্পন্সরও আমরা করবো যদি ওই সব দিকে তোমরা ডেভেলপ করো। তো আমরা মদিনা ক্লাবকে আমরা সবাই মিলে আলোচনা করলাম যে আমরা ফুটবলটাকে বড়োভাবে ডেভেলপ করতে চাই, আগাতে চাই।
স্টুডিও হলদিয়া, আপনারা সরাসরি সার্চ করুন ইউটিউব এবং ফেসবুকে গিয়ে আপনারা প্রত্যেকটি খেলার লাইভ টেলিকাস্ট দেখতে পারবেন।
তাতে কি হবে, আমরা নিজেরাও একটা কোচিং ক্যাম্প করবো, কোচিং সেন্টার, যেটা আমাদের ক্লাব আগামী দিনে ফুটবলে মানে ফুটবলে ফার্স্ট ডিভিশন বা সেকেন্ড ডিভিশনে মদিনা ক্লাব পার্টিসিপেশন করবে।
স্টুডিও হলদিয়া আপনারা লিখুন। নজরুল বাড়ানো বল, কিন্তু সরাসরি ওখানে স্যামুয়েল ইয়েস রাইট ডিসিশন রেখে দক্ষ হাতে ম্যাচটি পরিচালনা করছে সুমিত পাল এবং শম্ভুনাথ ঘোষ।
এছাড়া ওখান থেকে আমরাও কিছু ফুটবলার যদি ভারতীয় ফুটবল জগতে আমাদের দু একজনও ফুটবলারকে দিতে পারি আমাদের হলদিয়া থেকে, এটাই আমাদের ক্লাবের গর্ব। আমরা সেইভাবে আগামী দিনে ফুটবল কোচিং ক্যাম্প করব। এছাড়াও আমাদের এছাড়াও আমরা যেসব উদ্যোগ আছে সমাজসেবামূলক কাজ, মানে সমাজসেবামূলক বিভিন্ন কাজ আছে, তার ভিতরে ক্ষুদ্র কিছু কাজ, যেমন এখন দূষণ প্রচুর হচ্ছে, আমরা কি করি কিছু কিছু জায়গায় গাছ লাগানোর চেষ্টা করি।
গোলটা তুলে নিতে হবে। প্রিয় দর্শকেরা অপেক্ষায় রয়েছে, গোল দেখার অপেক্ষায়।
এছাড়াও কি করি, কোনো দুষ্ট ছেলে মেয়েদের কারো হয়তো বিয়ে বিয়ে হচ্ছে না বা কোনো কারণে আর্থিক কারণে দিতে পারছে না, আমরা যতটা পারি তাদের পাশে এসে যাই।
অ্যান্টনি, অ্যান্টনি থেকে ব্যাকপাস রবীন্দ্রনাথ আবারও বাড়িয়ে দিয়েছে অ্যান্টনির উদ্দেশ্যে,
কেউ অসুস্থ হয়েছে, রাত্রিবেলা নিয়ে যাওয়ার লোক নেই, আমাদেরকে আমাদের ক্লাবে আসলে আমরা তাদেরকে রাত্রিবেলা নিয়ে যাই। কারো হয়তো অ্যাম্বুলেন্সে যাওয়ার খরচ জোগাতে পারছি না, আমরা সেটাও চেষ্টা করি।
ঠিক মতো দেওয়া হলো না, বল জমা দিয়ে দিল রোহিতের কাছে।
আমাদের মেনলি লক্ষ্য এটা।
লম্বা শট মাঝ মাঠের উদ্দেশ্য বাদি
ছাড়াও ফুটবলটাকে আমরা ভালোভাবে জোর দিচ্ছি যাতে আমরা ফুটবলটাকে আগামী দিনে কিছু মানে যেটা ফুটবল লাইনটা এখন নেই, ক্রীড়া সার্ভিস জগতে ফুটবল লাইন টোটালি বন্ধ হয়েছে, সেটা আমরা মদিনা ক্লাবের উদ্যোগ নিচ্ছি।
ফুটবল, তবে তারিফ করতে হবে গোলরক্ষক রবীন্দ্রনাথের সত্যি অসাধারণ গোলকিপিং করে দলকে কিন্তু এখনো সমতায় রেখেছে।
যাতে ডেভেলপ করার জন্য। আর লক্ষণ স্যার আই কেয়ার যিনি আছেন, উনি সমস্ত সামাজিক কল্পে সাহায্য দান করেন।
চতুর্থ কর্নার,
আমাদেরকেও বলেছে আমরা আই কেয়ার থেকে যতটা সম্ভব চেষ্টা করবো যাতে আগামী দিনে ডেভেলপ হতে পারে।
দেখা যাক এই কর্নারটি থেকে গোলের সুযোগটা তৈরি নিতে পারে কিনা শিবশক্তি ইঞ্জিনিয়ারিং দল।
আপনারাও আশীর্বাদ করুন যাতে আমরা ফুটবলটা একটা ভারতের একটা জায়গায় নিয়ে যেতে পারি, যে কিছু ছেলে কিছু ছেলে যাতে আমরা যাতে আমাদের ক্লাব থেকে ভারতীয় একাদশ যে আন্ডার সিক্সটিন হতে পারে, আন্ডার নাইনটিনের সুযোগ করাতে পারি, সেইভাবে আমরা।
রামোস রামোস।
জার্সিতে ইভা ইলেভেন দল দারুণ একটি দল তার মাঝে নামিয়েছে, আর অপরদিকে সাদা কমলা জার্সিতে শিব শক্তি ইঞ্জিনিয়ারিং তাদেরও একটি দল মাঠে নামানো হয়েছে।
মানে এইরকম এত সুন্দর, এত যত্নভাবে মদিনা স্পোর্টিং সংঘ মানে তার প্রকাশ এই জনসমাগম অভূতপূর্ব একটা, মানে আমার আমি বলে বোঝাতে পারবো না, খুব ভালো লাগছে।
আজকে শুরুতে একটি high.
Smart News Bangla. Smart News Bangla.